আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। sarif midea পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বর্তমানে চলে আসলাম সে আমাদের মাওয়া পুরানঘাট পর্যটক স্থানে, যেখানে রয়েছে চরের সৌন্দর্য আর দর্শনার্থী রয়েছে, অনেক দর্শনার্থী। আসলে আপনাদের বলার মতো ভাষা কোনো প্রকাশ করা যাচ্ছে না, যেখানে শত শত দর্শনার্থী রয়েছে। অনেক সুন্দর জায়গা এটা। আসলে যারা আসবেন, আমাদের মুন্সিগঞ্জ ঐতিহ্যবাহী একটা পর্যটক স্থান এটা, সেটা হচ্ছে মাওয়ার পুরানা ফেরিঘাট। এখানে বিকালের পরে শুক্রবারে বেশি মানুষ হয়, তবে তাছাড়া ঈদের সময় আরো তিন গুণ বেশি মানুষ হয়ে থাকে। আর খোলা দিন দেখা গেছে রবিবার, সোমবার, মঙ্গলবার বা কিংবা বুধবার, এখানে কিন্তু মানুষগুলো কম হয়। তো আপনারা আসবেন, অনেক সুন্দর এখানে জায়গা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, পাশে রয়েছে কিছু রেস্টুরেন্ট। আর যেখানে খোলা খাবার পাবেন সেখানে হচ্ছে ফুচকা, বাদাম, আইসক্রিম রয়েছে, পাপকর্ন ভাজা, আমরা ফসল, ফলের সময় ফল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং জায়গাটি দেখেন অসাধারণ সৌন্দর্য, যেখানে হচ্ছে আপনারা দেখতে পাবেন আমাদের যে রেলওয়ে স্টেশন, ট্রেন, এই ট্রেনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে যায় এখান দিয়ে, আর হচ্ছে উপরে দিয়ে বাস যায়। আপনারা সরাসরি এখানে আসলে দেখতে পাবেন। আর হচ্ছে এখানে ফুটবল খেলতে যারা চান অবশ্যই চলে আসবেন। খুব সুন্দর চরের মাঝখানে অনেক সুন্দর জায়গা রয়েছে। আপনারা টিকিট হচ্ছে দশ টাকা, আসলে সেটা টিকিট না, আপনি নৌকাটা যাবেন বা ট্রলার দিয়ে দশ টাকা, আবার আসবেন আবার দশ টাকা, মানে বিশ টাকা আপনি চরে যেতে পারছেন। খুব সুন্দর জায়গা, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো বললামই আপনাদের আছে। আর তাছাড়া এখানে আসলে আপনার মন মুগ্ধকর সুন্দর একটি জায়গা পরিবেশ পাবেন। এবং আপনারা যদি ঘুরতে আনন্দ উপভোগ করতে চান তাহলে চলে আসুন সে আমাদের পুরান ঢাকা, পুরান মুন্সিগঞ্জের যেই ফেরিঘাটটি রয়েছে, ফেরিঘাটটির স্থানে। ধন্যবাদ সবাইকে, sarif midea পক্ষ থেকে আসসালামু আলাইকুম।